মাইনিউটলি শুনুন। ভিটামিন সি ফেস ওয়াশ দিয়ে তিনবার মুখ ধোবে, একবার সকালবেলা ঘুম থেকে উঠে, একবার স্কুল থেকে ফিরে এসে বিকেলবেলা ভালো করে মুখ ধোবে, আর রাত্রে শুতে যাওয়ার সময়। ক্লিয়ার অফ জেলের সাথে vitamin C serum, clear off gel আজকে নেই, জানেন আমি আলোচনা করি। ক্লিয়ার অফ জেল পরিমাণ মতো নেবেন, তাতে ভিটামিন সি সেরাম মিক্স করে সমপরিমাণে মিক্স করে গোটা মুখে জাস্ট লাগিয়ে ছেড়ে দেবে। একবার স্নান করে উঠে লাগাবে, ওটা অ্যাবজর্ব হয়ে যাবে। একবার বিকেলবেলা যখন ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবে, ওই ক্লিয়ার অফ জেলের সাথে ভিটামিন সি সেরাম মিক্স করে লাগাবে। আর রাত্রিবেলা একবার শুতে যাওয়ার সময় ওই ক্লিয়ার অফ, এই দুটো প্রোডাক্ট হচ্ছে important, clear off gel, vitamin C serum. এছাড়া বড় বড় যে পিম্পলসগুলো আছে, মেয়ের মুখে যদি দেখেন বড় কোনো মানে উঁচু টাইপের কিছু আছে, আপনি কি করবেন, আমাদের অ্যান্টি পিম্পল রোল অনটা আছে, অ্যান্টি পিম্পল অয়েলটা, যেটা ছোট্ট মতো রোল অনের মতো, শুধু পিম্পলসের মধ্যে আপনি এইভাবে এফেক্টেড এরিয়াগুলোতে শুধু পিম্পলসে বাড়িতে যখন থাকবে তখন দু তিনবার করে বারবার লাগাবেন, যাতে ওই পিম্পলসের যে ব্যাকটেরিয়াটা ফর্মেশন হয়, সেবামটা ক্লগ হয়ে গিয়ে সেটা যেন ক্লিয়ার হয়ে যায় এবং আস্তে আস্তে পিম্পলটা মিনিমাইজ হয়ে নর্মাল হয়ে যায়। তাহলে vitamin C face wash, clear off gel, vitamin C serum, আর তার সঙ্গে অ্যান্টি পিম্পল অয়েল শুধুমাত্র পিম্পলসের উপরে। আর সপ্তাহে দুদিন চেষ্টা করবেন হলদি নিম ফেস প্যাকটা ছুটির দিনগুলোতে গোটা মুখে আপনিই লাগিয়ে দেবেন হলদি নিম ফেস প্যাক। মিনিট পনেরো কুড়ি রেখে রাখবেন, ও পড়াশোনা করুক, যা যা ইচ্ছা করতে পারে। একটা এরকম ভিজে টাওয়েল দিয়ে মুখটা মুছিয়ে দেবেন, ব্যাস এইটুকুনি করলেই আমার মনে হয়। আর মাঝে মাঝে হচ্ছে টিটি টোনার ক্লেনজার, যেটা যেটা আমার মেন কাজ হবে ওর পিম্পলসের ব্যাকটেরিয়াটাকে কমানো। পিম্পলসের ব্যাকটেরিয়া কী হয়, সে বা এই অ্যাডোলেসেন্ট পিরিয়ডে কখনো কখনো এক্সেসিভ অয়েল সিক্রেশন হয়ে পোর্সের মুখটা ক্লগ হয়ে যায়। আবার কখনো কখনো দেখা যায় যে অ্যাডোলেশনে পিউবার্টির টাইমটাতে যখন সাইকেলটা স্টার্ট হয় তখন একটা হরমোনাল ইমব্যালেন্স হয় মেয়েদের, ছেলেদের উভয় ক্ষেত্রেই, তাদের ক্ষেত্রেও পিম্পলসটা দেখা যায় জেনারেট হয়। তো সেক্ষেত্রে যে ব্যাকটেরিয়াল মাল্টিপ্লিকেশানটা হয় পোর্সের মুখে, লোমকূপের মুখে এসে, সেই ব্যাকটেরিয়াল মাল্টিপ্লিকেশানটা কমিয়ে দেবো। এই যে যেরকম বললাম না লেমন টিটি টোনার ক্লিনজার, ওইটা না চোখ বন্ধ করতে বলবেন মেয়েকে, চোখ বন্ধ করে ঠিক এরকমই, এটা অ্যান্টি ড্যান্ড্রফ সলিউশন আমি বলছি, এর লেমন টিটি টোনার ক্লিনজারটা এরকমই, জাস্ট এরকম স্প্রে, এরকম মুখে, গোটা মুখে এরকম স্প্রে করে দেবেন চোখটা বন্ধ রেখে। দিনে বাড়িতে থাকলে দু তিনবার চারবার যতবার ইচ্ছা। আশা করব পুজোর মধ্যে আমি যা যেরকম যেরকম বললাম সেই বাইরে আর কিচ্ছু করবে না, আশা করবো আপনার মেয়ের পিম্পল ঠিক হয়ে যাবে। পারলে মেসেঞ্জারে ছবি পাঠাতে পারেন, মেয়ের যদি দরকার হয় আমাকে ছবি পাঠাতে পারবেন, আর কিছু করতে হবে না।